হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন আছি খুলনা বাগেরহাট, মানে খানজাহান আলী মাজার পরিদর্শন করতে যাব। এখন আমরা হোটেলের মাধ্যমে আছি। হোটেলে দেখুন, মানে আমরা এই হোটেলের রুমটা ভাড়া নিছি। মানে রুমটা অনেক প্রযোজ্য, মানে রুমটা অনেক সুন্দর একটা রুম, মানে এটা রাতে থাকার জন্য আমরা নিছি। তো
নাই।
তো এই হোটেলটা আসলে খুব ভালো। ওই তো আমাদের বশির ভাই, মানে এই হোটেলের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো হোটেলে রাত কাটাবো এখন আমরা, মানে যাই ফ্রেশ হয়ে মুখ হাত ধোবো, ধোয়ার পরে এখন ছাদে উঠবো। ছাদে উঠে দেখলাম যে না, বাইরের পরিবেশটা আসলে খুব সুন্দর। খুলনা বাগেরহাট বাইরে যে পরিবেশ, দেখুন রাস্তাটা কত সুন্দর করছে রাস্তাটা, মানে যানবাহন কম, খুবই সুন্দর রাস্তা। তো ছাদের উপরে ওইটা পরিবেশটা দেখলাম যে আসলে মানে সাইডে খুবই ভালো জায়গা, খুবই সুন্দর জায়গা। এখন আমরা খানজাহান আলী মাজারে আসছি। তো মাজার পরিদর্শন করার পর একটু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে। তাহলে যে ওই তো আমার পিছনে খানজাহান আলী মাজার, ওইটাই মাজার। তো আমরা মানে মাজারে আইছি একটু ঘোরাফেরা করার জন্য, মাজার দেখব। তো আমাদের মানে আমার পিছনে দেখবেন এখন মানে ওই বড় একটা নদী, মানে এটা হলো বিল। এই জায়গায় সবাই যে নিয়ত করে ওই পানি খায়, সেই নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে। তো ব্লগ ভিডিও।